আমার গবেট বান্ধবী যখন স্কুল টিচার হয়।
Good morning class. বসো বসো সবাই বসো। সবার ফার্স্টে তোমাদের নামটা প্রেজেন্ট করে নিই, ঠিক আছে? Roll number 1, 2, 3, 4। Roll call তো হয়ে গেল, এবার আমি কি করি? আজকে প্রথম দিন। আচ্ছা ক্লাস, আজকে তো প্রথম দিন, তো চলো তোমাদের সবার সাথে আমি একটু আলাপ পরিচয় করি। আচ্ছা তুমি বলো, তুমি বড় হয়ে কি হতে চাও?
ম্যাম টিচার হতে চাই।
আচ্ছা টিচার।
ম্যাম টিচার হতে গেলে কি করতে হবে?
টিচার হতে গেলে কি করতে হবে? ভালো করে পড়াশোনা করতে হবে, ভালো করে অঙ্কটা করতে হবে, ঠিক আছে? আচ্ছা তুমি কি হতে চাও?
ডক্টর হতে চাই।
বাহ, খুব ভালো। আর তুমি?
আমি তো সিঙ্গার হব।
আচ্ছা ঠিক আছে, তোমাদের সবার সাথে পরিচয় আমার হয়ে গেল। তো এইবার তোমরা বলো তো, তোমরা আজকে কি ক্লাস পড়বে, কোন ক্লাসটা তোমরা পড়বে, মানে কোন সাবজেক্টটা তোমাদের খুব ভালো লাগে?
ম্যাম অঙ্ক।
অঙ্ক? হায়, আমি তো নিজেই অঙ্কতে তো কাঁচা। তারপরে আচ্ছা ঠিক আছে, আর তোমাদের সবাইকে আমি অঙ্ক থেকে প্রশ্ন জিজ্ঞাসা করছি, ঠিক আছে? তোমরা এক এক করে সবাই উত্তর দেবে। তুমি বলো তো, 5 আর 5 কত হয় যোগ করলে?
ম্যাম 10।
ঠিক বললো তো? আমি আগে হিসাব করে নি। 4, 5, 6, 7, 8, 9। ঠিক বলেছো, বসো বসো বসো।
ম্যাম বীজগণিতের অঙ্ক করব।
বীজগণিত করবে? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ঘন্টাটাও পড়ে না। ঠিক আছে ঠিক আছে, করাচ্ছি। বইটা দাও। কোন অঙ্কটা করবে?
ম্যাম যে কোনো একটা।
যে কোনো একটা? আচ্ছা ঠিক আছে। ঘন্টা পড়ে গেছে। আচ্ছা আজকের ক্লাসটা করালাম না, এই অঙ্কটা আমি পরের দিন করিয়ে দেবো, ঠিক আছে? টাটা।